না, ওই
তুই ওই ম্যাগিটা। হ্যালো এভরিওয়ান, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে কটা বাজে? একটা। তো ছেলে মেয়েদের খুব খিদে পেয়েছিল, তো বাড়িতে এসে গেছি কাজ বাজ সামলে। এখন বানাবো হচ্ছে আজকে ম্যাগিটাকে এটা চাউমিনের স্টাইলে বানাবো একটুখানি। তো সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো ছেলে করছে খুবই কান্নাকাটি, কারণ ও নাকি এইভাবে Maggie খাবে না ও, কারণ ও নাকি ওই জলে ভিজিয়ে সিদ্ধ ম্যাগিটাই খাবে, একদম ভেজিটেবিলও খেতে চায় না। কাদের ঘরে এরকম ঝামেলা আছে, মানে ম্যাক্সিমাম ঘরেই এই মানে এই প্রবলেমটা হয়, বাচ্চারা মোটে সবজি দিয়ে খেতে চায় না। আমার ঘরেরও সেম ঝামেলা। সো চলো দেখতে থাকো আর মানে সাথে থাকো, বানাই। আচ্ছা, কড়া হয়ে গেছে, জল গরম। এবার আমি ম্যাগিগুলোকে দিয়ে দিচ্ছি।
একা হাতে ভিডিও।
একার হাতে ভিডিও করছি আর এক হাতে মানে ক্যামেরা করছি, তো জানি না কিরকম আসবে, তবু করছি তোমাদের জন্য। চলো এটা হোক, তারপর আমি আসছি আবার। কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে এইদিকে ম্যাগিটাকে একদম ঠান্ডা জলে ভালো করে ছেঁকে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। এইখানে ভেজিটেবিল নিয়েছি গাজর, আলু, আর এদিকে পেঁয়াজ, এদিকে টমেটো সস, সোয়া সস, ডিম আছে, ম্যাগির মশলা। এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া হয়ে গেছে গরম। এবার আমি একে একে দিয়ে দেবো হচ্ছে একটু তেল দেবো, দিয়ে বাদ বাকি সবজিগুলোকে দিই। কেন একা হাতে ক্যামেরা করছি জানি না মানে কীরকম কী হবে, তো একবারে করে করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভালো হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে? তাহলে বলছিলিস যখন। সো এখন Maggie আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে চাউমিনের মতো যে ম্যাগিটা বানিয়েছে কমপ্লিট হয়ে গেছে। আর এখন মেয়ে খাচ্ছে এই যে ডিমের ভুজিয়া, সেটা তোমাদের সাথে দেখাই। এই মেয়ে খাচ্ছে এখন ডিমের ভুজিয়া, ম্যাগিও পুরোপুরি খেতে পারিনি, তোর এখন ওর ভুজিয়াটাই ভালো লেগেছে, তাই ও ভুজিয়াটা এখন খাবে। আর এই আমার ছেলে করছে, ও তো আমাকে আদর করছে, আদর করছে, কিছু না কিছু ওর চাই, সেই জন্য সেই জন্য আমাকে আদর করছে।
ম্যাগিটা খেয়ে নিয়েছি শুনে, ম্যাগিটা টেস্টি ছিল। এই
এরম কারা করে রে
আমাদের বাড়িতে
বলতে পারছো ওর ভাইয়ের নামে এরকম এসব কি? আচ্ছা রুবেল, তারপর বলো।
এটা গেস করবে এটা কি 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 বলো?
কি এটা বলো তো কি?
এটা একটা মানুষ বানিয়েছি আমি, বেবি বেবি বানিয়েছি এটা। মুখের মাউসের ভিডিওটা ভালো লাগে লাইক আর শেয়ার করবে। আর লাইক আর ক্লিক করবে।
So good morning everyone. কালকে আর মানে অনেক অনেকটা রাত হয়ে গেছিলো, শরীরটাও খারাপ লাগছিল, তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সো ব্লগটা এখানেই তাহলে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।